অপেক্ষা করছিসা পুলিশকে ইন্টারভিয়ার করতে বলো আমি বলেছি কি করছিলেন কি ছিলেন সময় বাড়ি তাড়াতালি অফিসে ফেলতে হবে আমি বুঝবো আমি আমি সব সামনে দেবো जा सुंदरी <Sessizlik> <Sessizlik>

আমি মৌলমী সাহা দু হাজার একুশ সেকেন্ড ইয়ার কোভিড এর সময় সাততলা থেকে আমাকে তুমি ঝাঁপ দিয়েছিলে আমি ডক্টর গৌতম পাল দু ষোলো আমাকে আমার ঘরে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে টাকা আমরা হত্যা করা হয়েছে আমাদের দেওয়া করা হচ্ছে

আমরা যে ডাক্তার নিপ্ল কিন

তুমি তুমি বন্ধ করে বই হাতে নিয়ে ফোন নিয়ে পরীক্ষা দেখ তেমন নয় জেনেছি শরীরের সমস্ত খুঁটি রোগ রোগ病ির সাথে লড়াই করব বলে হাতে তুলে নিয়েছি ইনজেকশন ছুরি কাচি 48 ঘন্টা 36 ঘন্টা লড়াই করে মানুষের মুখে ফুটিয়েছি হাসি আবার কখনো আবার কখনো হেরেও গেছি আমিও না ওদের মতো অনেক কিছু দেখছিলাম কিন্তু চোখ বন্ধ করে থাকতাম থাকতাম কিছু বলবো না আমি আমার নিজের কাজ করি কলা তুলবো না গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে রাখল

ওর সব কেউ মনে রাখে না আসলে কোথায় সমাজটাই বলে যেতে ভালোবাসছে একটা পাগল টাইপের লোক এসে দু হাজার তেরো এক ছাত্রীকে অপহরণ অনুভর্ধন করা হয় দু হাজার জানুয়ারি মাসে অভিযুক্ত এক দলিত কন্যাকে চারজন উচ্চকর্ণের পুরুষ ধর্ষণ করে দুই সপ্তাহ দিল্লির এক হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করতে করতে শেষে চড়ে যায় কন্যা

মনে চটির তলায় কণ্ঠ আমার থামলো হয় তো ঠিক চটির তলায় কণ্ঠ আমার থামলো হয় তো ঠিক চটির তলায় কণ্ঠ আমার